আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা অনার্সে আবেদন করেছেন বা করবেন তাদের আবেদন সঠিক হয়েছে কিনা সেটি কিভাবে চেক করবেন, আপনারা অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ড কবে নাগাদ ডাউনলোড করা যাবে এবং আপনারা ভর্তি পরীক্ষার কিভাবে কোথায় অনুষ্ঠিত হবে সব কিছু থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো আপনার অনলাইনে যারা প্রাথমিক অনার্সের আবেদন করেছেন তাদের আবেদন সঠিক হয়েছে কিনা ভুল হয়েছে। যাদের আবেদন সঠিক হয়নি তাদের কিন্তু একটি বছর গ্যাপ হয়ে যাবে, অর্থাৎ আপনার অ্যাডমিট কার্ডও আসবে না বা আপনি যে ভর্তি প্রক্রিয়া আছে সেই ভর্তি প্রক্রিয়ায় কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না। সো প্রিয় ভিউয়ার্স, আর যারা তো সেকেন্ড টাইমে রয়েছেন তাদের আবেদন যদি সঠিক নয় তাহলে তো আপনার পুরো বছরই গ্যাপ, অর্থাৎ আপনি কিন্তু আর অনার্সে আবেদন করারও আর সামনে বছরের সুযোগ পাচ্ছেন না। তাই যারা অনার্সের প্রাথমিক আবেদন করেছেন অবশ্যই আপনার আবেদনটি সঠিক হয়েছে কিনা তা যাচাই করুন। আর এই যাচাই প্রক্রিয়াটি আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন এই আপনার স্মার্টফোনের মাধ্যমেই, চলেন আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে যে কোনো একটি অনলাইন ব্রাউজার সিলেক্ট করতে হবে। প্রথমে একটি অনলাইন ব্রাউজার সিলেক্ট করতে হবে, সেটা আপনার এখানে স্মার্টফোনের যে কোনো ব্রাউজার হলেই চলবে। সো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর দেখেন সার্চ অর টাইপ ইউআরএল। ও আরেকটা কথা বলে নিই, অবশ্যই কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে, এটা সবাই আপনারা জানেন, তারপর আমি বলে দিলাম। তো প্রথমে দেখেন সার্চ অর টাইপ ইউআরএল, ওখানে গিয়ে দেখেন লিখতে হবে N U admission. N U admission লেখা হয়ে গেলে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখেন প্রথমেই একটি হচ্ছে ইউআরএল চলে এসেছে, তো ওখানে চলে যাবেন। ওখানে যাওয়ার পর দেখেন আপনাদের সামনে এমন একটি কিন্তু পেজ নিয়ে আসবে, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন যে ওয়েবসাইট অ্যাডমিশনে সেটা। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে honours applicants log in click here. তো আপনারা যদি honours applicant log in click হেয়ারে click করেন তো আপনাদের সামনে সরি লগ ইনে ক্লিক করেন, তারপর আপনাদের সামনে এমন একটি পেজ নিয়ে আসবে। দেখেন অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ যারা প্রাথমিক আবেদন করেছেন প্রাথমিক আবেদন কপিতে দেখবেন অ্যাডমিশন রোল বলে সাত ডিজিটের ব্লড করে কিন্তু সেটা লেখা আছে, সেটা হচ্ছে application I D and pin number. Admission roll নাম্বারের নিচে দেখবেন যে পিন নাম্বার রয়েছে ছয় ডিজিটে পিন বলে লেখা রয়েছে, সেই দুইটা দিয়ে আপনার এখানে লগ ইন করবেন।
লগ ইন করার পর দেখেন আপনাদের সামনে এমন একটি পেজ নিয়ে আসবে। তো পেজ নিয়ে আসার পরে দেখেন ভিউ অ্যাপ্লিকেশন, ভিউ অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আপনারা যদি নিচে স্ক্রল করেন, স্ক্রল করার পর দেখেন সাথে সাথে স্ট্যাটাস রিসিভড দেখাচ্ছে, স্ট্যাটাস রিসিভড দেখাচ্ছে, অর্থাৎ আপনার আবেদনটি কিন্তু সঠিক হয়েছে। আর যাদের স্ট্যাটাস এখনো রিসিভড হয়নি, সাবমিট লেখা রয়েছে, তাদের আবেদনটি কিন্তু ভুল হয়েছে। এই আবেদনটি ভুল এখন সঠিক করবেন কিভাবে? এই আবেদনটি সঠিক করতে হলে আপনার বিশে এপ্রিলের মধ্যে কিন্তু কলেজে গিয়ে ভর্তি কমিটির সাথে যোগাযোগ করে আপনার আবেদনটি রিসিভ করিয়ে নিতে হবে। আর যদি রিসিভ না করান, সময় চলে যায়, তাহলে কিন্তু এই যে বললাম আপনার আবেদনটি বাতিল, আপনি অ্যাডমিট কার্ডও পাবেন না, আপনার ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। সো এটা অবশ্যই খুবই জরুরি। তাই আপনার আবেদন রিসিভ না হয়ে থাকলে কলেজে গিয়ে অবশ্যই যোগাযোগ করবেন বিশে এপ্রিলের ভিতরে। আমি আবার বলছি, বিশে এপ্রিলের ভিতরেই আপনি এই আপনার আবেদনটি যদি রিসিভ না হয়ে থাকে কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন খুব দ্রুতই। এখন আসি কিভাবে আপনি হচ্ছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। এখন দেখেন যদি আবারও স্ক্রল করে উপরে যাই তাহলে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন ফর্ম। অ্যাডমিশন ফর্মে ক্লিক করলে আপনার এখন এটা সাদা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা দেখতে পাচ্ছেন। তখন কিন্তু যখন হচ্ছে পরীক্ষার এক সপ্তাহ আগে অ্যাডমিট কার্ড দিয়ে দেবে, তখন এখানে সাদা থাকবে না, ডাউনলোড অ্যাপ্লিকেশন বলে লেখা থাকবে। তখন এটা আপনারা পিডিএফ ডাউনলোড করে যে কোনো কম্পিউটার দোকান থেকে গিয়েই খুব সহজে প্রিন্ট করে আপনি পরীক্ষা দিতে পারবেন। এখন আসে পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা হবে প্রত্যেকটি জেলার একদম পপুলার কলেজ, অর্থাৎ প্রত্যেকটি জেলার সরকারি কলেজেই পরীক্ষা হবে। সো ভিউয়ার্স, এই ছিল যে কিভাবে আপনি আপনার আবেদন সঠিক হয়েছে কিনা চেক করবেন, আপনি অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন বিস্তারিত জানালাম। সে সাথে আপনাদের আরও একটি তথ্য দিয়ে রাখি, এই অনার্সের প্রাথমিক আবেদন কিন্তু বিশে এপ্রিল পর্যন্ত চলবে। যারা এখনো অনার্সের প্রাথমিক আবেদন করেননি তারা চাইলে ঘরে বসে আমার মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার অনার্সের প্রাথমিক আবেদনটি করে নিতে পারেন। ব্যাস, এখানে আপনি আমি আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, এটা কোনো স্পন্সর ভিডিও নয়, ওই নাম্বারটা আমারই, তাই আপনারা হচ্ছে নির্ভয়ে আবেদন করতে পারেন, আমার থেকে কোনো প্রতারিত হওয়ার চান্স নেই। সেই সাথে যদি ভিডিওটি দেখে আপনার বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে যদি ফলো না করে থাকেন তাহলে এখনই ফলো করে দিবেন। আর সেই সাথে এই অনার্স ভর্তি শিক্ষার্থীদের সাথে অবশ্যই এই গুরুত্বপূর্ণ তথ্যটি অর্থাৎ ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, তার কারণ সবাই যাতে চেক করে জেনে নিতে পারে তার আবেদনটি সঠিক হয়েছে কিনা। আর যদি আবেদন সঠিক না হয় তাহলে অবশ্যই কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে সঠিক করে নিতে পারে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।